আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভাইয়েরা আমাদের থেকে দুইটা ফোন কিনলো, সকাল সকাল আইসাই নিছে। তো এই ভাইয়া নিছে এস টোয়েন্টি ওয়ান। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলেন।
মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন, আপনার বড় ভাই এই ভাই কিনে দিছে, ভাই বিদেশ চলে যাবে। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ নাইম দেওয়ান।
মোহাম্মদ নাইম রহমান। আজকে একটা স্মৃতি হিসেবে থাকবো। উনি নয় মাস আগেও আমাদের থেকে একটা ফোন নিছে, আজকে ওনার ছোট ভাইয়ের জন্য নিছে বা ওনার পরিবারের জন্য আরেকটা ফোন নিছে। একটা S ten নিছেন, সতেরো হাজার পাঁচশো টাকা রাখছি। আর এস টোয়েন্টি ওয়ান কত টাকা রাখছি? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখছি, যেটা আমাদের আজকের দিনে যে অফার ছিল। আর অল্প কিছু ফোন আছে, সেল হয়ে যাব। তো ভাই বিদেশ চলে যাবে আর কি। তো ভাই আপনি আমার ভিডিও দেখাতে এর আগেও ফোন নিছেন, আজকেও আবার দুইটা ফোন নিলেন, আপনার পরিবারের লেগে একটা নিলেন। তো আমার কি মনে হয় যে না আমরা কি ঠিকঠাক মতো না?
না, আপনার ফোনের সার্ভিসগুলো ভালো আছে, ফোনগুলি ভালো আছে।
আচ্ছা, এটাই আজকে আপনার স্মৃতি হয়ে থাকলো। আমার দুই ভাইও কিন্তু সৌদি থাকে। তো ভাই আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন, আপনি বিদেশ যান কোনো সমস্যা নেই, মেমোটা যাতে না হারায়। এখানে গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ লিখে দিছে, আপনাকে ডিসপ্লে সব চেক করে দিছে। আপনার ছোট ভাই তো আছেই, যদি উনি আসে এমনকি আপনারা টেনশন করতে পারেন না, মেমোতে যা লেখা আছে ওই অনুযায়ী গ্যারান্টি ওয়ারেন্টি পাইবেন। তো ঠিক আছে দাদা, হ্যাঁ আপনারা চমৎকার ফোন কিনে দিছে, বড় ভাই ইয়া করেন, কিছুদিন পরে আপনারা নিয়ে যাবো সৌদি একবার যারা যায় ভাই বেরোদার সবটা নেয়। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ভিডিও দেখতেন না আর কত বছর ধরে ভিডিও দেখতেন? ঠিক আছে ভাই। আর প্রিয় দর্শক, আমাদের হচ্ছে রাদুগা ইন্টারন্যাশনাল, এ হচ্ছে স্যামন সাহেব, উনি নতুন ফোন বিক্রি করে। আর আমাদের বসুন্ধরা রাদুগা ইন্টারন্যাশনাল অনেক সুনামের সহিত অনেক বছর যাবত বিজনেস করে যাচ্ছে, এটা আপনারা সকলেই জানেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন, Safique Ratul ইউটিউব চ্যানেলে আজকে কিন্তু চমৎকার অফার চলতেছে। হ্যাঁ, এই অফারে আপনারা বিভিন্ন মডেল আছে, আরো কিছু ফোন আসছে, এই মডেলগুলা আমাদের অফারে চলতেছে। পিক্সেল সেভেন, আইফোন তেরো, S twenty one plus, S twenty two, Pixel seven, হ্যাঁ এইট আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন, এইট এ আছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের, এইট প্রো আছে। এগুলো আসলে কন্ডিশন খুবই চমৎকার। সেভেন এ আছে। এই ধরনের ফোন যদি আপনাদের করার দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আসার সম্ভাবনা থাকে যে আপনি দোকানে এসে নিতে চান সেক্ষেত্রেও পারবেন। যদি আসার সম আসতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অনেকেই নেয়। হ্যাঁ, তো আমাদের যে অফার চলতেছে আজকে সোমবার, আজকে রাত্রে নয়টা পর্যন্ত এই অফারটা চলবে। মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার সকাল থেকে আবার আপনার রাত্র নয়টা পর্যন্ত এই প্রাইজে এই ফোনগুলো পাবেন। যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে ফোন আছে এই অফারটা কিন্তু আমরা কন্টিনিউ করে যাচ্ছি। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদের জন্য ভালো কোয়ালিটির ফোন যেভাবে দিয়ে আসতেছি Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে, এরকম যাতে দিতে পারি, একটা ভালো প্রাইস দিতে পারি। অলরেডি ফোনের দাম কিন্তু চমৎকারভাবে অনেক কিছু বেড়ে গেছে, যাতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমাদের যে অফারটা দেই বা যে কোয়ালিটির ফোনগুলো দেই ওইটার প্রাইস সুন্দর রাখার জন্য, যাতে আপনারা সবাই কিনতে পারেন।
আর আশেপাশের দোকান যাচাই বাছাই করে আসবেন, কোনো সমস্যা নেই, আমাদের প্রাইসটা ফিক্স থাকে। হ্যাঁ, তো চলে আসবেন ইনশাল্লাহ রাধুকা ইন্টারন্যাশনালে, আপনাদেরকে অবশ্যই স্বাগতম। আপনাদের যদি কোনো গ্যাজেট অ্যাক্সেসরিজ থেকে শুরু করে এ টু জেড আপনাদের দরকার পড়ে, যদি আপনারা এসে নেওয়ার সম্ভাবনা থাকে, এখানে রাজু ভাই আছে, ওই যে বৈশা বৈশা স্টক মিলাইতেছে যে কোনটা কি করবে। তো ভালো থাকবেন। আর কোনো গ্যাজেট আইটেম লাগলে আপনারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, বা নতুন ফোনের ব্যাপারে কাকা, যে কোনো নতুন ফোনের ব্যাপারে আপনি হেল্প করবেন, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম রাজু ভাই, দেখি। আহা, দেখছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।